ভাই, আগামী দুদিন পরে বা আগামী সপ্তাহে আমার ফ্লাইট রয়েছে, ইমিগ্রেশন ডেট পাচ্ছি না, আমার টিকিটটি নষ্ট হয়ে যাবে। এখন টিকিট কি কাটতে গেলে প্রায় এক হাজার রিঙ্গিত পর্যন্ত আমার নষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে আমাকে দ্রুত একটি ইমিগ্রেশনের ডেট ব্যবস্থা করে দেন বা ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা করে দেন। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধু এই সমস্যা নিয়ে বসবাস করতেছেন যে আপনার টিকিট কেটে ফেলেছেন, ডেট পাচ্ছেন না, আপনার স্যার ইমার্জেন্সি যে ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন, চাইলে কিন্তু আগামী সোমবারেও আমাদের যেই কয়েকজন প্রবাসী ভাই ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবে, আপনি তাদের সাথে যেতে পারেন। আগামী সোমবার যে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে, স্ক্রিন নাম্বার রয়েছে। তাই তো যে সমস্ত ভাই বন্ধু টিকিট কেটে ফেলেছেন, ডেট পাচ্ছেন না বা আপনি ইমার্জেন্সি দেখে যাবেন, যোগাযোগ করতে পারবেন, আমরা সর্বোচ্চ সহায়তা করবো। আর অবশ্যই মনে রাখবেন, যদি আপনি Johor Bahru, Penang, Kedah, Pahang, Negeri Sembilan, Kelantan বা দূর প্রদেশ থেকে এসে থাকেন, আপনার থাকার ব্যবস্থা করে দেব, সমস্ত প্রক্রিয়া করে দেবো আমরা। এবং অনেকেই বলতেছে শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি রয়েছে মোবাইলের মধ্যে, যে মোবাইলের মধ্যে পাসপোর্টের ফটোকপি রয়েছে, আমি কি দেশে যেতে পারবো কিনা। তাই তো আপনাদেরকে দ্রুত ইএসকেএল থেকে ট্রাভেল পাসে সংগ্রহ করতে হবে। যাদের হাতে টোটালি কোনো প্রকার পাসপোর্টের মেয়াদ নেই বা পাসপোর্ট রয়েছে হাতে নেই, আপনাদের পাসপোর্ট ফটোকপি দিয়ে উনসত্তর রিঙ্গিত পেমেন্ট করে ইএসকেএল থেকে দ্রুত ট্রাভেল পাসটি সংগ্রহ করুন, যাতে করে ডিসেম্বর মাসে বা শেষ ভাগে অনেক ভিড় হবে, একদিনে পান কিনা তাও সন্দেহ। তাতে সময় রয়েছে, সুযোগ রয়েছে, দ্রুত গিয়ে আপনার ট্রাভেল পাসটি সংগ্রহ করে রাখুন। আর বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে বা আইডিতে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ভিডিও শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং কি প্রবাসীর সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।